আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وآله وسلم مفتاح الجنة الصلاة أو كما قال النبي عليه الصلاة والسلام। উপস্থিত সম্মুখ আজকের উক্ত সভার সভাপতি মশাই এবং আজকের বিচারক মণ্ডলী, আমার সম্মুখে বসে থাকা ভাই ও বাবা জীবনেদেরকে প্রত্যেককে জানাই এবং মাদ্রাসার উস্তাদুল হুফাজ প্রত্যেককে জানাই আন্তরিক সালাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাকে আমাকে বড় ভালোবেসে আজকে একটি গুরুত্বপূর্ণ মজমায় আসার ও বসার তৌফিক দান করেছেন। তিনার কৃতজ্ঞতা স্বরূপ শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইবাদত সম্পর্কে, নামাজ সম্পর্কে। আল্লাহ পাক আপনাকে আমাকে বলার থেকে এবং শোনার থেকে আমল করা তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো ইবাদত বলতে কি বোঝায়? যে ইবাদত মানে আমরা শুধু ভাবি নামাজ, ইবাদত মানে আমরা ভাবি শুধু নামাজ। ইবাদত মানে কি শুধু নামাজ? নামাজই নয়, নামাজ তো ইবাদত বটেই, কিন্তু আমরা যে ভালো কথা বলি মানুষকে, এটাও একটা ইবাদত। মাদ্রাসায় দান সদকা করি, এটাও একটা ইবাদত। অন্য মানুষের সহযোগিতা করি, এটাও একটা ইবাদত। আপনি পৃথিবীতে ভালো যাহা কিছু করেন না কেন মৃত্যুর আগে পর্যন্ত সমস্ত কিছু, খানা পিনা থেকে শুরু করে ওঠা বসা থেকে শুরু করে সমস্ত কিছু আপনার ইবাদতে পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। কিন্তু মূল ইবাদত হচ্ছে আপনার নামাজ। বলি সুবহানাল্লাহ। মূল ইবাদত কি? নামাজ। আজকে আমরা মুসলমান, আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, কোনো মুসলমান ভাইকে যদি বলি ভাই নামাজটা একটু পড়তে হবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্যে। আল্লাহ তাআলা তো ফেরেশতাদের মাধ্যমেও ইবাদত করিয়ে নিতে পারতেন। মনে রেখে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি ফেরেশতাও মানে নির্ধারিত করেছে ইবাদত করার জন্যে, কিন্তু এক একটা ফেরেশতাকে আল্লাহ তাআলা এক একটা ডিউটিতে মানে নিযুক্ত করেছে। কোন ফেরেশতাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে যে তোমরা কিয়াম অবস্থায় থাকবে। কিয়াম মানে হচ্ছে দাঁড়ানো। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সম্মুখে কথা বলছি, এটার নাম হচ্ছে কিয়াম। কোন ফেরেশতাকে আল্লাহ তাআলা ডিউটি দিয়েছে যে তোমরা রুকু অবস্থায় এইভাবে থাকবে, রুকু। কোন ফেরেশতাকে আল্লাহ তাআলা ডিউটি দিয়েছে যে তোমরা সেজদারত অবস্থায় তোমরা ইবাদত করবে। কোন ফেরেশতাকে আল্লাহ তাআলা ডিউটি দিয়েছে যে তোমরা তাশাহুদ, আমরা যেটা নামাজে শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ি তাশাহুদে, তো কিছু ফেরেশতা কিয়ামতের আগে পর্যন্ত তারা মানে বৈঠকে বসে বসে আল্লাহ তাসবিহ করবে। কিন্তু আজকে আমরা মুসলমান ভাই, যদি আমরা দুই রাকাত নামাজ পড়ি তো কোটি কোটি ফেরেশতাদের যতটা ইবাদত করলে যতটা নেকি না হয়, আজকে আমরা মুসলমান দুই রাকাত নামাজ আদায় করলে তার চাইতেও সত্তর গুণ নেকি বেশি বলি সুবহানাল্লাহ। তো আজকে আমরা মুসলমান, আজকে ফেরেশতা দামি না আজকে মানুষ দামি, একটু আপনাকে আমাকে চিন্তা করতে হবে। কেননা ফেরেশতাদের ছেলে নাই, মেয়ে নাই, কোনো কিছু নাই। আজকে আপনার আমার ছেলে মেয়ে সংসার সব কিছুই আছে, তারপরেও যদি আল্লাহকে যদি আমরা একটি বার সেজদা দিই তো ফেরেশতাদের সত্তরটা সেজদার চাইতেও আমাদের একটি সেজদার মর্যাদা বেশি। তো আজকে কোনো মুসলমানকে যদি বলতে যাই, ভাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের জন্য কত নিজের জানকে কুরবান করেছেন, বদরের যুদ্ধে কত সাহাবী শহীদ হয়েছে, ওহুদের ময়দানে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দন মুবারক শহীদ হয়েছে, এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য কত কাফের এবং বেঈমানদের কাছে অত্যাচারিত হতে হয়েছে। তো ভাই আজকে আপনারা নামাজটা পড়ুন। তারা কি উত্তর দেয় জানেন? চালাক বাঙালি তো, এতক্ষণ তো আপনারা ইংলিশ আরবি মানে ইংলিশে আরবিতে বয়ান শুনছিলেন, এখন শুনছেন নিজের মাতৃভাষায়। আজকে যদি নিজের মানে জীবনটাকে যদি আমরা পরিবর্তন না করতে পারি তাহলে আমাদের মতো হতভাগা আর কি হতে পারে। তো আজকে সেই মুসলমানরা উত্তর দেয় যে আমরা নামাজ পড়ি না তো কি হয়েছে, আমাদের ইমান ঠিক আছে। মনে রেখে দিবেন, আজকে আপনাদের সম্মুখে আমি হয়তো শিক্ষকদের দোয়া এবং পাড়া প্রতিবেশী গ্রাম এলাকার দোয়াতে কথা বলছি, আমার তো যোগ্যতা কিছুই নেই, তারপরেও একটা শিক্ষকদের একটা দোয়া। কিন্তু আজকে আমি এই যে দাঁড়িয়ে কথা বলছি, আমার এইখান থেকে এত দূর যদি কেউ কেটে ফেলে দেয় তো আর আমি কথা বলতে পারবো?
কথা বলার সুযোগ হবে? সুযোগ হবে না। তো আজকে কোনো মুসলমানের বাচ্চা যদি বলে আমি আমার আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান ঠিক আছে, তো মনে রেখে দেবেন অনুরূপ ওই মুসলমান যে বলল, আমি যেমন আপনাদেরকে বললাম মানে এই গলা থেকে মাথা পর্যন্ত কেটে দিলে যেমন আমার মতো বাচ্চা ছেলে বা আমার মতো ছেলের বেঁচে থাকা যেমন দুনিয়াতে সম্ভব নয়, তো ওই মুসলমানের বাচ্চার যদি নামাজ না পড়ে ও পৃথিবীতে যত ভালো কাজ করুক না কেন ওর ইমান নাই। কি গো, ওর ইমান আছে? ইমান নাই। তো বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ার জন্যে বলেছেন, আর আল্লাহ তাআলাও বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে নামাজ আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবিকাঠি হচ্ছে নামাজ। আজকে আপনি পৃথিবীতে যাহা কিছু ভালো কাজ করুন না কেন, আজকে যদি আপনি নামাজ না পড়েন, যদি আপনি জান্নাতে ঢোকার সময় আপনি আপনি মনে করছেন যে আমি পৃথিবীতে নামাজ পড়িনি তো কি হয়েছে, আমি জান্নাতে চলে যাব জান্নাতে চলে যাব, আজকে যদি আপনার চাবিটাই যদি না থাকে তো আপনি কি করে জান্নাতে ঢুকতে পারবেন? আজকে আমরা মুসলমান হয়ে আজকে আপনি অন্য অন্য ধর্মীয় লোক মানে দেরকে লক্ষ্য করুন, আজকে তারা যাই কিছু করুন না কেন, আজকে তারা নিজের ধর্মীয়কে মানে মানে তাদের নিজের নির্দিষ্ট সময়ে তারা তাদের প্রতিপালককে মানে। আজকে আমরা মুসলমান হয়ে যদি আজকে আমরা ইবাদত না করি, আল্লাহকে যদি সেজদা না দিই, আজকে আমাদের মসজিদ করে কি হবে? আজকে আমাদের আমরা পাল্লা পাল্লি করে অজুখানা করি, সমস্ত কিছু করি, আজকে যদি আমরা আমরা যদি এটা মানে করতাম যে এর বাড়িতে একটা নামাজি, এর বাড়িতে চারটে নামাজি, তো আমার বাড়িতে কেন একটা নামাজি হবে, আরও তিনটে আমরা বাড়ি দিই। এই তাবলিগের মেহনত যদি আমরা করতাম তো ইনশাআল্লাহ আমরা সফল হতাম। কিন্তু আজকে আমাদের তাসের আড্ডায়, জুয়ার আড্ডায় আজকে আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, আজকে আমরা এসো নামাজের দিকে, তোমাদের কামিয়াবি আছে, ভালাই আছে, হাইয়া আলাল ফালা, কিন্তু আজকে আমরা তাসের আড্ডায়, মদের আড্ডায় ঘুরে বেড়াচ্ছি মুসলমান। আজকে আমরা যদি একত্রিতভাবে আজকে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত করতাম, মুসলমানদেরকে কোনো দিন এক বিন্দু পরিমাণও কাফের বেঈমানদের সুযোগ হতো না কথা বলার। তো বলার উদ্দেশ্য হচ্ছে আপনি আমি বেঁচে থাকা অবস্থায় যাই কিছু করি না কেন, আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই যেন নামাজ বেশি বেশি করে পড়া তৌফিক দান করুক। ভাই, নামাজ ছাড়া আমাদের কিছু নেই। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।